নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ভারতীয় নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 28শে অক্টোবর থেকে SIR শুরু হয়েছে পশ্চিমবঙ্গ তথা মোট 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। 4ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে এনুমারেশন ফেজ, অর্থাৎ বাড়ি বাড়ি blo গিয়ে এনুমারেশন ফর্ম দেবেন এবং সেই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এখন এই এনুমারেশন ফর্ম নিয়েই শুরু হয়েছে নানা বিতর্ক এবং নানা প্রশ্ন মনে আসছে। যেমন, আপনার নাম যদি 2002-এর ভোটার লিস্টে না থাকে তাহলে কি করবেন? বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে না থাকলে কি করবেন? বাংলা ভাষায় এই এনুমারেশন ফর্ম পাওয়া যাবে কি না? রাজ্যের বাইরে কেউ থাকলে কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে? অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ শুরু হবে কি না, কবে থেকে শুরু হবে? রাজ্যের বাইরের থেকে কোনো মহিলা যদি বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে এসে থাকেন তাহলে তিনি কি ডকুমেন্টস দেবেন? বিবাহিত মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টস জমা দেবেন? এরকম নানা প্রশ্ন মনে আসছে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ সংক্রান্ত যে প্রশ্নগুলো মনে আসছে তার মধ্যে প্রথম প্রশ্ন, এই ফর্ম কোথা থেকে পাবো? ঘোষণা অনুযায়ী প্রত্যেক blo প্রত্যেকের বাড়িতে যেয়ে তাদের এনুমারেশন ফর্ম দিয়ে আসবেন এবং যখন অনলাইনে চালু হবে তখন অনলাইন থেকেও এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে অনলাইন এখনও ফিল আপ শুরু হয়নি এবং এনুমারেশন ফর্মটা আমরা 4 তারিখ থেকেই পাবো। 4 তারিখ থেকে এনুমারেশন ফেজ শুরু হচ্ছে। বিএলওরা প্রত্যেক বাড়িতে যাবেন এবং প্রত্যেক সদস্যের এনুমারেশন ফর্ম তুলে দেবেন। পরের প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত অর্থাৎ ভাষা সংক্রান্ত ফর্মটা আমরা যেটা দেখেছি যে ইংলিশে আছে। এখন প্রশ্ন, এটা কি বাংলায় পাওয়া যাবে? 4 তারিখ না এলে জানা যাবে না। 4 তারিখে এই ফর্ম বাড়িতে বাড়িতে দেওয়া হবে, তখন বোঝা যাবে যে পশ্চিমবঙ্গের জন্য বাংলা ভাষাতেও এটা হচ্ছে কিনা। কারণ সবাই ইংলিশ ভাষা, ইংরাজি ভাষাটা জানে না, তাদের ক্ষেত্রে অসুবিধা হবে। এবং পূরণের সময় আমরা ইংরেজিতে যদি ফর্মটা আসে, যদি যেমন ফর্ম আমরা দেখতে পাচ্ছি সেরকমই ফর্মে আসে, তাহলে কি বাংলায় পূরণ করা চলবে? অবশ্যই বাংলায় পূরণ করা চলবে, তবে সংখ্যাগুলো ইংরেজিতে লেখার চেষ্টা করবেন, তবে বাংলায় পূরণ করলেও চলবে। এনুমারেশন ফর্মের এই যে প্রথম যে 4টে ঘর আছে, এই 4টে ঘরই কিন্তু আগের থেকে সব রেডি করা থাকবে, প্রি প্রিন্টেড থাকবে। পরের ঘরটায় বলা আছে যে একটা কালার ফটো পেস্ট করতে হবে, এটা নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে। এখন প্রশ্ন, যদি কেউ সাদা কালো ছবি চেটায় তাহলে কি হবে না? তাও চলবে। কেউ যদি ওই জায়গায় ফটো না চেটায় তাও চলবে। তাহলে সেক্ষেত্রে আগের যে ছবিটা দেওয়া আছে আপডেট যখন হবে সেই ছবিটাই থেকে যাবে, এটাই হবে। তবে সবাই দু কপি করে কালার কারেন্ট ফটো রেডি রাখবেন। এনুমারেশন ফর্মের সেকেন্ড পার্টে যে ডেট অফ বার্থ লিখছেন, অর্থাৎ জন্ম তারিখ লিখছেন, আগে অনেকে জন্ম তারিখ ভুল ছিল, এখন সঠিক হয়েছে, কারেকশান করেছেন, তাহলে কোনটা লিখবো, আগেরটা লিখবো না এখন? অবশ্যই আপনার যেটা কারেকশান করা হয়েছে এই জায়গায় আপনার কারেকশান করা যে ডেট অফ বার্থ সেটাই লিখবেন। আধার নাম্বার অপশনাল, আপনি লিখতেও পারেন, নাও লিখতে পারেন।
মোবাইল নাম্বার কী দেওয়া হবে? মোবাইল নাম্বার আপনি বাড়ির প্রতিজনের জন্য আলাদা আলাদা এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকের জন্য যদি ফোন নাম্বার আলাদা আলাদা থাকে আলাদা আলাদা দেবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বারদের একটা ফোন নাম্বার দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। বাবার নামের ক্ষেত্রেও বা মায়ের নামের ক্ষেত্রেও যদি কোনো আগে ভুল থেকে থাকে সেটা কারেকশান করা হয়েছে এবং সঠিক আছে, অবশ্যই 2025 অনুযায়ী এই অংশে সঠিক যে নাম সেটাই লিখবেন এবং সঠিক যে বানান সেটাই লিখবেন। এই অংশে বাবা মায়ের যে এপিক নাম্বার দিতে বলা হয়েছে অপশনাল যদি থাকে, এপিক নাম্বার থাকলে কোনটা দেবো? আগে অনেক WB দিয়ে বড় এপিক নাম্বার ছিল আর এখন এপিক নাম্বার ছোটো, কোনটা দেবো? 2025 অনুযায়ী যে এপিক নাম্বার এই অংশে সেই এপিক নাম্বারই দেবেন। এখন যদি কারোর বাবা মা মারা যেয়ে থাকেন তাহলে কী করবেন? অবশ্যই বাবা এবং মায়ের জায়গায় মারা গেলেও তাদের নাম লিখবেন এবং সেক্ষেত্রে এপিক নাম্বারগুলো লিখবেন না। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যে ফাদার্স নেম বলা হয়েছে সেখানে অবশ্যই বাপের বাড়ির নাম অর্থাৎ ব্লাড রিলেটেড যে রিলেশন সে বাপের বাড়ির বাবার নাম লিখবেন। স্পাউস নেম, যিনি অ্যাপ্লিকেশন করছেন তিনি যদি বিবাহিত হন তাহলে এই স্পাউস নেম অ্যাপ্লিকেবল হবে এবং সেই স্পাউসের যদি এপিক কার্ড থাকে সেই এপিক কার্ডটা লিখবেন। এখন স্পাউস নেম হিসাবে কার নাম লিখবেন? যদি স্বামী অ্যাপ্লাই করেন তাহলে বিবাহিত হলে স্ত্রীর নাম লিখবেন এবং স্ত্রীর এপিক কার্ড দেবেন। যদি স্ত্রী অ্যাপ্লাই করেন তাহলে স্পাউস নেমের জায়গায় স্বামীর নাম লিখবেন এবং স্বামীর এপিক কার্ড নাম্বার দেবেন। এবার এনুমারেশন ফর্মের যে SIR অর্থাৎ Special Intensive Revision সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ অংশ সেটাতে আসা যাক এবং এখানে অনেক প্রশ্ন। এই যে দুটো কলাম দেওয়া আছে, বাঁ দিকের কলাম এবং ডান দিকের কলাম, বাঁ দিকের কলামে নাম কোনটা লিখব, 2025 অনুযায়ী আমার যে নাম আছে না 2002 অনুযায়ী? খেয়াল রাখবেন এই অংশে SIR সংক্রান্ত যে তথ্য দেবেন সব 2002 সংক্রান্ত, 2002 আপনার যা নাম ছিল যা বানান ছিল সেটাই লিখবেন। এখন যদি দেখা যায় 2002 সালে যে SIR এর ভোটার লিস্ট, সেই লিস্টে আপনার নামের পাশে কোনো এপিক নাম্বার নেই, তাহলে আপনি যখন ফিল আপ করবেন তখন এপিক নাম্বার লিখবেন না। অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে আপনার যা তথ্য আছে যা বানান আছে তাই এখানে তুলে ধরতে হবে। রিলেটিভের জায়গায় ওই 2002-এর ভোটার লিস্টে আপনার নামের পাশে দেখুন রিলেটিভের নাম দেওয়া আছে এবং তার সম্পর্ক কি সেটাও দেওয়া আছে, তাহলে সেই লিস্ট অনুযায়ী যা আছে সেটাই লিখবেন। 2002 সালের যে ভোটার লিস্ট ডাউনলোড করেছি তার একটা স্যাম্পেল দেখাচ্ছি, এখানে সিকিউরিটির কারণে হাইড করা আছে। দেখুন এখানে সম্পর্ক লেখা আছে, তাহলে আমরা সম্পর্কটা পেয়ে যাব এবং নামটাও পেয়ে যাব। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে 2002 সালের যে আমি ভোটার ছিলাম সেই তখনকার যে বিধানসভার নাম, বিধানসভার ক্ষেত্রের নাম্বার, পার্ট নাম্বার এবং ওই ভোটার লিস্টের ওই পার্ট নাম্বারের আমার নাম কত সিরিয়াল নাম্বার ছিল সেটা কোথা থেকে পাবো? দেখুন যে ভোটার লিস্ট 2002 সালে ডাউনলোড করা হয়েছে সেখানে স্যাম্পল হিসাবে দেখানো হয়েছে এই দিকে দেখুন লেখা থাকবে, বাঁ দিকের মাথায় লেখা আছে যে বিধানসভা ক্ষেত্র নাম্বার, বিধানসভার নাম্বার, ডান দিকে লেখা আছে অংশ নাম্বার অর্থাৎ পার্ট নাম্বার, এবং এই পার্ট নাম্বারের আন্ডারে সমস্ত সিরিয়াল নাম্বারগুলো দেওয়া আছে। সুতরাং 2002 সালের আপনার যে পাতায় নাম আছে সেই পাতাটা ডাউনলোড করলে আপনি কিন্তু সব তথ্যগুলো সহজেই পেয়ে যাবেন। এখন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই SIR অংশে আপনি কোন তথ্য দেবেন? অবশ্যই 2002 সালের তথ্য দেব, যে 2002 সালে আপনার কোথায় নাম ছিল সেই তথ্যগুলোই তুলে ধরতে হবে। এবং 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করলেই যে পেজে আপনার নাম আছে সেটা দেখলেই আপনি কিন্তু আপনার সব তথ্য পেয়ে যাবেন। আপনার রিলেটিভসের নাম, তার সাথে কী সম্পর্ক, আপনি কোন বিধানসভার অন্তর্গত, আপনার পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, সব পেয়ে যাবেন এবং সেই তথ্যগুলোই কিন্তু আপনাকে লিখতে হবে। একজন বিবাহিত মহিলা কিন্তু তার 2002 সালে SIR নাম নেই, তাহলে তিনি কোন তথ্যগুলো তুলবেন? অবশ্যই তিনি তার বাপের বাড়ির মা বাবার তথ্যই তুলে ধরবেন। নিশ্চয়ই 2002 সালে যদি বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে সেই তথ্যগুলো তুলে ধরলেই তার SIR নাম তুলতে কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে বাবা মায়ের যে কাগজ সেটা দিলেই চলবে। এখন ধরুন বাইরের রাজ্যের কোনো মহিলা বিবাহ সূত্রে এখন বিয়ের পর পশ্চিমবঙ্গে আছেন, তাহলে তার কি হবে? তার তো পশ্চিমবঙ্গে 2002-এ যে লাস্ট SIR হয়েছিল সেখানে নাম নেই। তা দেখতে হবে তিনি কোন রাজ্য থেকে এসেছেন, সেই রাজ্যে লাস্ট SIR কখন হয়েছিল, সেই লাস্ট SIR voter list download করতে হবে, যেখানে তার নাম আছে সেই লিস্টের নাম দিলেই চলবে। 2002-এ যদি তার নাম সেই লিস্টে থেকে থাকে তাহলে কোনো সমস্যাই নেই, যদি না থেকে থাকে তাহলে তার বাবা মায়ের নাম ওই লিস্টে আছে কি না সেটা দেখতে হবে এবং সেটা থাকলেও চলবে। এখন অন্য রাজ্যে কবে SIR হয়েছিল সেটা কিভাবে জানা যাবে? যে 12টা রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে SIR শুরু হয়েছে 28শে অক্টোবর থেকে, সেই সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে শেষ কবে SIR হয়েছিল তার তথ্য নির্বাচন কমিশন দিয়েছেন অ্যানেক্সচার 5-এ, তা আমি স্ক্রিনে শেয়ার করলাম। এখন যদি আপনার নাম 2002-এর SIR voter লিস্টে না থাকে তাহলে আপনি এই অংশে ফর্ম ফিল আপে কী করবেন? সেক্ষেত্রে 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে বাঁ দিকের কলামটা পুরো ফাঁকা থাকবে, আপনাকে পূরণ করতে হবে না, শুধু ডান দিকের ফর্ম ফিল আপ করবেন। ডান দিকের অংশে রিলেটিভ হিসাবে যার নাম দেওয়া হয়েছে বাঁ দিকের কলামে তার নামটাই তুলে ধরতে হবে। তার ডান দিকে বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুমা, এই চারজনের নামই এখনও পর্যন্ত যে জানা গেছে রিলেটিভ হিসাবে দেওয়া যেতে পারে। অর্থাৎ নামের জায়গায় যার নাম লিখবেন, রিলেটিভসের জায়গায় তার বাবার নাম লিখবেন। বাকি তথ্যগুলো আপনি 2002-এর যে ভোটার লিস্ট সেই অনুযায়ী পূরণ করবেন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার 2025-এ যাই তথ্য থাকুক, 2002-এ যদি কোনো বানান ভুল থাকে সেই ভুল বানানই আপনাকে লিখতে হবে এই অংশে। এই অংশে যে এপিক নাম্বার লিখবেন সেটাও কিন্তু 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী হবে, কেননা অনেক সময় আগেকার যে এপিক নাম্বার সেগুলো WP দিয়ে শুরু এবং অনেক বড়, সেটাই লিখতে হবে। এখন হয়তো কারেকশানের পর ছোট এপিক নাম্বার চলে এসছে, সেটা এই অংশে দিলে হবে না, আগেরটাই দিতে হবে। একইভাবে বিধানসভার নাম, বিধানসভার number, part number, serial number আপনি কিন্তু যে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেখান থেকে তথ্যগুলো পেয়ে যাবেন। বাঁ দিকের অংশে দেখুন আছে বিধানসভার নাম্বার এবং বিধানসভার নাম, ডান দিকে পার্ট নাম্বার এবং এখানে সিরিয়াল নাম্বারগুলো দেওয়া আছে। ওই পার্ট নাম্বার আন্ডারে কত সিরিয়াল নাম্বারে আপনার নাম আছে। এই ফর্মের শেষে দেখুন একটা ডিক্লারেশন আছে এবং সেখানে সিগনেচার অর্থাৎ সই এবং বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেওয়ার ব্যাপার আছে। এবং এটাও লেখা আছে যে আপনার যদি কোনো সদস্য বাড়ির বাইরে থাকে তাহলে আপনি কিন্তু তার হয়ে ফর্মটা পূরণ করে দিতে পারেন এবং বাড়ির যে কোনো সদস্য পূরণ করতে পারে তার বয়স যদি 18 বছরের বেশি হয়। এগুলো তো গেল সব অফলাইনে ফর্ম ফিল আপের ব্যাপার। এবং নির্বাচন কমিশন যেদিন এই SIR ঘোষণা করেন সেদিন বলেন যে বাইরে যারা কাজ করছেন বা আছেন তারাও কিন্তু এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আশা করি 4 তারিখের পর জানা যাবে অনলাইন কবে থেকে শুরু হচ্ছে এবং কীভাবে চলবে। এবার দেখলেন আপনার নাম নেই, আপনার বাবা মার নাম নেই 2002-এর ভোটার লিস্টে, তাহলে কী করবেন? তখন রিলেটিভ হিসাবে বাবার বাবা বা বাবার দাদা, বাবার ভাই, অর্থাৎ আমার যে ব্লাড রিলেশন, আমার নিজের কাকা, জেঠু বা আমার দাদুর নাম থাকলেও কাজ মিটে যাবে। সেক্ষেত্রে সেই পেজ জেরক্স করে, সেই পেজ ডাউনলোড করে তার জেরক্স দিলেই চলবে। আর কারোর যদি নাম না থাকে সেক্ষেত্রে যে 12 দফা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস যা যা চাইবে নির্দেশ অনুসারে সেগুলো দিতে হবে। নিজের নাম 2002-এর যে ভোটার লিস্ট সেখানে নেই, সেখানে বাবা মা থাকলেই হবে এবং 12 দফার মধ্যে একটা কাগজ রেডি রাখবেন যদি আপনার শুনানির জন্য প্রয়োজন হয়। এবং বাইরের রাজ্য থেকে যদি পশ্চিমবঙ্গে আসেন সেক্ষেত্রে যখন এখন SIR হচ্ছেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়েছেন তখন কিন্তু SIR জন্য আপনার বাইরের রাজ্যে যখন লাস্ট SIR হয়েছিল সেইখানকার তথ্যই পূরণ করতে হবে। এনুমারেশন ফর্মের এই যে দ্বিতীয় অংশ, অর্থাৎ এই অংশে আপনার নাম, পদবি, ঠিকানা সমস্ত তথ্য 2025-এর অনুযায়ী ফিল আপ করবেন। আর এই অংশে অর্থাৎ যেখানে SIR তথ্য নেওয়া হচ্ছে সেখানে কিন্তু 2002-এর যে ভোটার লিস্ট সেই অনুযায়ী দিতে হবে। আর একটা প্রশ্ন আছে, যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন এবং এখানেই আপনার ভোটার লিস্টে নাম উঠে আছে, কিন্তু আপনার বাবা মা অন্য রাজ্যে থাকেন, তাহলে বাবা মার কী তথ্য দেবেন? বাবা মা যে অন্য রাজ্যে আছেন, 2002 সালে যদি অন্য রাজ্যে থেকে থাকেন তাহলে অন্য রাজ্যে যদি ভোটার লিস্টে নাম থেকে থাকে, লাস্ট যে ওখানে SIR হয়েছিল সেই তথ্যই আপনাকে দিতে হবে। সবচেয়ে বড় প্রশ্ন এখন যে আমাকে কি কি কাগজ জমা দিতে হবে।
ধরুন যাদের নাম 2002 এবং 2025 দুটো ভোটার লিস্টেই আছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র 2002-এর যে ভোটার লিস্ট আছে, যে পাতায় আপনার নাম আছে সেই পাতার জেরক্স দিলেই চলবে এবং সঙ্গে আপনাকে রঙিন ফটো রাখতে হবে। যাদের জন্ম 1/7/1987-র আগে কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তাদের কি করতে হবে? তাদের বাবা বা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তার জেরক্স, নিজের একটা যে কোনো ডকুমেন্টস, যে 12 দফা বলা হয়েছে সেই 12 দফার মধ্যে নিজের একটা ডকুমেন্টস আর এক কপি রঙিন ফটো দিলেই চলবে। যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাহলে তাদেরকে কি দিতে হবে? বাবা অথবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স, বাবা অথবা মায়ের একটা ডকুমেন্টস, নিজের একটা ডকুমেন্টস আর নিজের এক কপি রঙিন ফটো। যাদের জন্ম 2/12/2004-এর পর তাদের ক্ষেত্রে বাবার একটা ডকুমেন্টস, মায়ের একটা ডকুমেন্টস, নিজের একটা ডকুমেন্টস এবং এক কপি নিজের কালার ফটো দিতে হবে। নির্বাচন কমিশন যে 12 দফা ডকুমেন্টসের কথা বলেছে সেই 12 দফা ডকুমেন্টস একবার দেখে নেওয়া যাক। রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। 2 নম্বরে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য হবে। 3 নম্বরে জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে ভারতের পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্ট। 5 নম্বরে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র বা সার্টিফিকেট, মাধ্যমিকেরও সার্টিফিকেট গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে। 6 নম্বরে রাজ্যে দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। 7 নম্বরে বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র বা সার্টিফিকেট। 8 নম্বরে ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। 9 নম্বরে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে চালু হয়েছে। 10 নম্বরে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। 11 নম্বরে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল, পর্চা। এবং 12 নম্বরে দেওয়া আছে যে SIR এর কাজে আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড ব্যবহার করা যেতে পারে, যেটা কমিশনের direction issued vide letter number 23/2025 ERS / volume 2 dated 9/9/2025। Special intensive revision অর্থাৎ SIR চলাকালীন আপনাদের মনে যে প্রশ্নগুলো আসছে তার উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তবুও আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন আসে এবং ব্যতিক্রম কোনো সিচুয়েশান তৈরি হয়, সেটা নোট ডাউন করে রাখুন, সমস্ত ডকুমেন্টস রেডি রাখুন। blo যখন এনুমারেশন ফর্ম নিয়ে আপনার বাড়িতে আসবে তখন ওনার সাথে আপনি আলোচনা সেরে নিন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের SIR সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম।
SIR সম্পর্কিত আরও অন্যান্য ভিডিও, যেমন এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন তা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে তাও শেয়ার করেছি। সে সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।